আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলে লাইফে আসা, তো ব্যক্তিগত কিছু সমস্যা, সাথে সাথে আরো অন্যান্য কিছু সমস্যা নিয়ে সম্পূর্ণ সবকিছু মিলে কিন্তু আসলে লাইফে আসা হয় না। তো যার কারণে মনে করেন এই যে অনেকদিন যাবত থেকে আসলে লাইফে আসতে পারি না, সোজা হিসাব। তো এই মুহূর্তে কারা অনলাইনে আছেন বা অফলাইনে আছেন সেটা আসলেই বোঝাপড়া মুশকিল, কারণ দীর্ঘদিন যাবত থেকেই আসলে লাইফে আসা হয় না। তো তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আপডেটও রয়েছে, অনেক ধরনের আপডেট, বিভিন্ন দেশের কিন্তু আপডেটগুলো আছে। এর মধ্যে রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, বুলগেরিয়া আছে, পর্তুগাল, পোল্যান্ড আছে। তো অনেক আসলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারেনি, বিশেষ করে 1 থেকে 1.5 মাস পর্যন্ত। এই সমস্ত সবকিছু মিলে কিন্তু আসলে অনেকটা ইরেগুলার হয়ে গেছে, মানে অনিয়মিত যেটা সেটা আর কি। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি যে বর্তমানে মনে করেন আপনার যারাই ইউরোপের জন্য আবেদন করবেন, বিশেষ করে বর্তমানে আজকে চলতেছে ডিসেম্বরের 10 তারিখ, তাই না? এখন এই বছর কিন্তু মানে 2024 সাল কিন্তু শেষ, আর মাত্র 20-21 দিন বাকি আছে, একটা বছর শেষ। তো এই বছরের ভিতরে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে যতটুক যেভাবে যারা আসলে এই চ্যানেলের পরিবারের সাথে যুক্ত আছেন, ফেসবুকের সাথে যুক্ত আছেন, অনলাইন জগতের সাথে বিভিন্নভাবে কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছেন যে আসলে ইউরোপের উদ্দেশ্যে যাওয়ার জন্য, সেই অনুসারে আসলে কিন্তু একবার পরিষ্কার একটি কথা বলা যায় যে ইউরোপের ক্ষেত্রে যাওয়ার জন্য এই 2024 সাল কিন্তু মোটামুটিভাবে হলেও ভালো মন্দ মিলিয়ে সম্পূর্ণ সবকিছু মিলিয়ে আমরা একবারে পরিষ্কারভাবে যেটা সেটা হচ্ছে যে আমরা জানি যে ইউরোপের ভিসা হয়েছে, এই সেটা হোক বাংলাদেশ, সেটা হোক মিডল ইস্ট বা অন্য যে কোনো দেশ, মানে প্রত্যেকটা দেশ থেকেই কিন্তু ভিসার একটা রেশিও কিন্তু মোটামুটিভাবে ভালো ছিল। আপনি যদি সরেজমিনে একবারে পরিষ্কারভাবে দেখেন যে আসলে কোন দেশে, মানে যে দেশ থেকে আমরা আবেদন করেছি যে সমস্ত দেশ থেকে, তো ওই সমস্ত দেশে দেখেন আপনার কিন্তু লোক গিয়েছে, এমন না যে কেউ যায় নাই। যে ব্যক্তি বা লোক বা যারাই আবেদন করেছে সবাই কিন্তু গিয়েছে, মানে যাদের কপাল ভালো, রিজিক আছে, আল্লাহ রিজিকে রাখছে, তারা কিন্তু গিয়েছে। তো সেই অনুসারে বলা যায় আসলে 2024 সালটা ইউরোপের জন্য ভালো একটি মাধ্যম ছিল এবং সেই অনুসারে কিন্তু আমরা আসলে একবারে পরিষ্কারভাবে না হলেও মানে মোটামুটিভাবে একটা চিন্তা করলে বলা যায় যে আপনি যদি এদিক ওদিক সম্পূর্ণ সবকিছু ঘাটাঘাটি করে দেখেন যে যে কোনোভাবে যে কোনো কেউ কিন্তু গিয়েছে। এর মধ্যে আপনার নন সেনজেন, সেনজেন অন্যান্য দেশ বলেন সেটাও কিন্তু আছে।
তো যাই হোক, আজকে হয়তো বা হঠাৎ করে লাইভে আসার কারণে বা অনেকেই কিন্তু আমার যারা নিয়মিত ছিলেন তারাও হয়তো বা অনিয়মিত হয়ে গেছেন। তো সেই অনুসারেও আসলে কিন্তু অনেকে থাকবেন কি থাকবেন জানি না, বলতেই হয়। বিশেষ করে সার্বিয়া নিয়ে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো সেটা বলবো। সেটা হলো দেখেন যে মিডল ইস্টের ক্ষেত্রে বলি, অনেকে বলতেছেন যে ভাই আমি মিডল ইস্ট থেকে আবেদন করতে চাচ্ছি সার্বিয়ার জন্য। আসলে ভাই আমরা আসলে না বুঝে না শুনে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আবেদন করে ফেলি। আবেদন করাটা কি, সেটা হচ্ছে যে দেখেন আপনি এক জায়গায় ভালো কোনো মাধ্যম বা একজন বিশ্বস্ত ব্যক্তি দেখে আপনি জমা দিলেন। এখানে কিন্তু দুইভাবে আবেদন করতেছে। অনেকেই আবেদন করতেছে যে সমস্ত মিডল ইস্টের দেশে মনে করেন যে আপনার এম্বাসি আছে, ওই সমস্ত দেশ থেকে অনেকেই চাচ্ছে যে জমা দেওয়ার জন্য। আবার অনেকেই আছে যে যেহেতু বাংলাদেশ থেকে ভিসাটা মানে সার্বিয়ার ভিসাটা ইন্ডিয়া থেকে আসে, আপনি সেখানে না গিয়েও কিন্তু আপনার পারমিট বের করতে পারবেন এবং আপনার সম্পূর্ণ সবকিছু জমা দিয়ে অথরাইজেশনের মাধ্যমে আপনার ভিসাটা বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। এই অনুসারে বা এই চিন্তাধারা করেও কিন্তু অনেকে জমা দেয়। তো দুইভাবে কিন্তু জমা দিতেছে। তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে দেখেন মিডল ইস্টের ক্ষেত্রে আমরা যেভাবে যেখান থেকে জমা দিই, এত লং প্রসেস বা এত ধরনের ঝামেলা না করে আপনি যেই দেশে আছেন, মিডল ইস্টের ক্ষেত্রে বলছি, আপনি যেই দেশে আছেন, হোক সেটা Singapore, Malaysia, Qatar, Dubai, Oman, Kuwait, Bahrain, যেখানে আপনি আছেন না কেন, মিডল ইস্টের যে সমস্ত দেশে আমরা প্রবাসীরা আছি, ইউরোপের উদ্দেশ্যে যেতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনি যেখানে আছেন, যে দেশে আছেন, আসলে ওই দেশে আপনি ইউরোপের যে দেশের উদ্দেশ্যে যেতে যাচ্ছেন সেখানে এম্বাসি আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। এটা যদি আপনি না দেখেন বা না বুঝেন তাহলে কিন্তু হুটহাট করে কিন্তু আসলে কোনো কিছু আপনি বুঝতে পারবেন না, একবারে পরিষ্কার কথা। তো এই হচ্ছে মূল বিষয়। আপনি যেখানে আবেদন করবেন অবশ্যই আপনার অর্থের দরকার আছে, একটা সময়ের দরকার আছে, একটা ধৈর্যের দরকার আছে। চিন্তা ভাবনা করে জমা দিবেন যে আমার এই ক্ষেত্রে বা এই দেশের জন্য জমা দিলে আমি এখান থেকে, আমি যেই দেশে আছি সেখান থেকে আমি ইউরোপে যেতে পারবো কিনা বা আমার ভিসা হবে কিনা, এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি যদি আবেদন করি, আবেদন করার পরবর্তী পর্যায়ে মিনিমাম 6 থেকে 8 মাস বা তারও অধিক সময় লাগতে পারে কোনো না কোনো ক্ষেত্রে। যদি 3 থেকে 4 মাস, 5 মাসের বা 6 মাসের ভিতরে আমার কার্যক্রমটা সম্পাদন হয়ে যায়, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ। এর থেকেও যদি কোনো কারণে আপনার পারমিটটা বা আপনার কোম্পানির মাঝে যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় যদি আপনার কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়ে যায়, এই ধরনের হোঁচট খাওয়ার পরবর্তী পর্যায়ে আমি আবার এটা ব্যাকআপ দিতে পারবো কিনা বা সম্পূর্ণ সবকিছু আপনাকে বুঝতে হবে। এখন আপনি যার মাধ্যমে জমা দেন, যেখানেই জমা দেন, আপনাকে তো কেউ বলতে পারবে না যে ভাই আপনার 100% ভাই আপনার ভিসা হবে।
এটা বলা যায় যে আপনি যেখান থেকে জমা দিচ্ছেন, যার মাধ্যমে জমা দিচ্ছেন, উনি চেষ্টা করবে যত দ্রুত সম্ভব আপনার কাজটা সমাধান করার জন্য। এখন এই চেষ্টা করার মাঝে আপনার রিজিকে বা আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন তার ভাগ্যে যদি কোনো না কোনো কারণে আপনার কাগজপত্র বা আপনার পারমিট আনতে বা যে কোনো একটা জায়গায় যদি কোনো ধরনের আপনার সমস্যা সৃষ্টি হয় বা যে কোনো একটা ক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার এইটা আবার নতুন করে সেই সমস্যাটা কাটিয়ে সমাধান করার ক্ষেত্রে কিন্তু একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। এখন সেক্ষেত্রে দেখা গেছে 6 মাসও লাগতে পারে, 8 মাসও লাগতে পারে বা তার অধিক সময় লাগতে পারে। তো এই সম্পূর্ণ বিচার বিবেচনা করে যদি আপনারা আবেদন করেন তাহলে বুঝবেন বা দেখবেন যে সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার জানাশোনা এবং আপনি জেনে শুনেই কিন্তু আসলে দিয়েছেন। এটাই হচ্ছে মূল বিষয়। সার্বিয়ার ক্ষেত্রে বর্তমানে ভিসা পাওয়ার যে সম্ভাবনাটা, সেটা আলহামদুলিল্লাহ ভালো একটি পর্যায়ে আছে। আপনি যদি সরেজমিনে দেখেন সার্বিয়ার ভিসা হবে কি হবে না, এটা যদি আপনি পরিষ্কারভাবে একটু লক্ষ্য করেন, সার্বিয়ার ভিসা হবে। সার্বিয়ার ভিসা হবে না কেন? এখন সার্বিয়ার ভিসা হবে আমরা সবাই বলতেছি বা জমা দিচ্ছি, কিন্তু এখানে যে সময়টা লাগতেছে ভাই, এই সময়টা তো মনে করেন যে কোনো অল্প কোনো সময় না। অনেকেই আছেন অনলাইন পেমেন্ট করে রাখছেন, অনেকেই আছেন অনলাইনে সবকিছু সাবমিট করে দিয়েছেন, শুধু ভিসার অপেক্ষায় আছেন। আবার অনেকেই বলতেছেন যে ভাই আসলে সার্বিয়ার ভিসা সিন্ডিকেটের মতো হয়ে গেছে, যারা সিন্ডিকেটের কাছে টাকা পয়সা জমা দেয় সেখানে কিন্তু তাদের ভিসাগুলো হচ্ছে। এই হচ্ছে আপনার মূল বিষয়। অনেক এজেন্সি আছে এখন যে সিন্ডিকেটের, this message is held for review, view message. দেখেন আপনার সার্বিয়া যেতে চাচ্ছেন, এখানে সার্বিয়া যেতে চাওয়ার ব্যাপারে যে বিষয়টা বলছেন, এটা আসলে আপনার আপনি ফেসবুকের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা ফেসবুকে যে মেসেঞ্জার আছে সেখানেও নক দিবেন বিস্তারিত জানার জন্য। হৃদয় খান ভাই, পাসপোর্ট এম্বাসিতে জমা দেওয়ার পর কতদিনের ভিতরে ভিসা লাগে? এই বিষয়টা ভাই আসলে এম্বাসিতে জমা দেওয়ার পর ডিপেন্ড করে। এখন এই জায়গার মাঝে যে বিষয়টা অনেকে বলতেছেন যে সিন্ডিকেট হয়ে গেছে, অনেক ইউটিউবার দেখবেন বলবে যে ভাই আসলে সিন্ডিকেট হয়ে গেছে, ভিসাগুলো বের হয় না, যেটা বাস্তব কথা। এখন সিন্ডিকেট আর যে কোনো সমস্যা ইন্ডিয়াতে থেকে থাকুক না কেন, সেটা আমি আপনি আমরা কেউই জানি না। যারাই ভিসা পাচ্ছে, ভিসাগুলো বের হচ্ছে, অবশ্যই আপনার একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। মূলত 15 থেকে 1 মাস বা সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে যখন আপনার পাসপোর্ট সম্পূর্ণ সবকিছু এম্বাসিতে জমা হয়ে যায়, এটার ভিতরে কিন্তু দেওয়া ভিসা হয়ে যায়, ভিসা হয়ে যায়। কিন্তু এর মধ্যে যে সিন্ডিকেটের বিষয়টা, এটা তো সম্পূর্ণ আলাদা বিষয়, যেটা সচরাচর এখন শুনতেছি, যেটা না বললেই নয়। তো এখন এই বিষয়টা বা সিন্ডিকেটের বিষয়ে বলার মূল কারণ হচ্ছে অনেকে এই বিষয় নিয়ে আলোচনা করতেছে। আসলে দশজনে যেটা বলে তার ভিতরে মনে করেন দুই একজনেরটা তো সত্য হয়ে থাকে, তো সেই অনুসারে কথাগুলা বলা।
সিন্ডিকেটের যে বিষয়টা, যদি মনে করেন এই ধরনের কোনো কিছু হয়েও থাকে বা হয়েও, কারণ এটা অবাস্তব কিছু না। যেমন ধরেন আপনার আমাদের বাংলাদেশের কথাই বলি, ইতালির অ্যাপয়েন্টমেন্ট 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত সেল হয়েছে, এবং কি আপনার হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট যারা টাকা দেয় তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তো এই যে সিন্ডিকেটের বিষয়টা, এটা অবাস্তব কিছু না, হইতেও পারে। যদি হয় এরকম কোনো কিছু, তাহলে অবশ্যই আপনার এজেন্সি বা আপনার যার মাধ্যমে জমা দিচ্ছেন তার সাথে একটি পরামর্শ করতে পারেন আসলে এই ধরনের কোনো কিছু হয়েছে কিনা, বা আসলে এটা কতটুকু বাস্তবসম্মত, বা আসলে এই ধরনের কার্যক্রমটা হয় কিনা। যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে বা হয়ও, তাহলে কিন্তু আপনার ওই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে। অবশ্যই আপনার ভিসা বের হবে। এখন এটার ভিতরে যদি যেই সিন্ডিকেটের বিষয়টা, যাদের পাসপোর্ট গুলো নিচে পড়ে আছে ওগুলা যদি যারা টাকা দিচ্ছে তাদেরটা আগে দিচ্ছে, বা যারা টাকা দেয়নি বা সিন্ডিকেটের আন্ডারে যায়নি তাদেরগুলোর কোনো খবর নাই, এ ধরনের কার্যক্রম যদি পরিচালনা হয়ে থাকে তাহলে এই বিষয়টা আরো লেন্দিও হতে পারে। তবে ভিসা যে হচ্ছে না তা না, ভিসা বের হচ্ছে, একবারে গুটি কয়েক ভিসা বের হচ্ছে, তৎক্ষণাৎ হঠাৎ হঠাৎ কয়েকজনে ভিসা পাচ্ছে, ফেসবুকে বিভিন্ন অনলাইনে বা বিভিন্ন লাইভে এসে ভিসাগুলো নিয়ে বসে দেখাচ্ছে যে আমি ভিসা পাচ্ছি বা এটা সেটা। এটাই হচ্ছে মূল বিষয়। ফারুক হোসেন ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি আমার বাড়ির এক ভাইয়ের কাছে সার্বিয়ার ফাইল জমা দিচ্ছি, এখন পারমিট পাইছি 45 দিন পর। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো একটি কথা বলছেন। 45 দিন পর আপনার পারমিটটা আপনি হাতে পাইছেন, এটা বড় একটি শুকরিয়া আদায় করতে হবে ইনশাআল্লাহ। বাদ বাকিটা আল্লাহর উপরে ভাই, আল্লাহ ভরসা। যেহেতু পারমিট পাইছেন সম্পূর্ণ সব কিছু চেক করে, যেহেতু আপনার পরিচিত লোক বা আপনার পার্শ্ববর্তী রিলেটিভ, তো সেই অনুসারে অবশ্যই কিন্তু আপনি ওইভাবে একটি মানে নিশ্চিন্তে থাকতে পারেন যে ইনশাল্লাহ কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা কোনো ধরনের জায়জামেলা নাই। আমি আমার যে কাজটা হইছে বা করতেছি বা আমি করব বা আমার অলরেডি পারমিট চলে আসছে, সেই অনুসারে বলা যায় পরিষ্কারভাবে যে আসলে ভিসা হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে ভাই, নিশ্চিন্তে জমা দেন, কোনো ধরনের সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। কসোভো ভিসা সম্পর্কে কিছু যদি বলতেন, এখন কি কসোভো যাওয়ার জন্য ভিসা প্রদান করা হচ্ছে? কসোভোতে কিছুদিন আগেও ভাই একটা আপডেট দিছিল, এটা আপনারা সবাই জানেন, পুরাতন খবর। তারপরেও আবার বলতেছি, যেহেতু অনেকেই আছেন হয়তো বা কেউ জানেন কি জানেন না, যার কারণে কসোভোর উদ্দেশ্যে যে কথাটা ওনারা বলছে যে ডিসেম্বরের, মানে এই ডিসেম্বর বলে নাই, এই বছরের শেষ পর্যায়ে এসে তারা একটি যেই কর্মসংস্থান যে ভিসাগুলা, মানে ওয়ার্ক পারমিটের উদ্দেশ্য করে যে বিষয়টা বলা হয়েছে, এই ভিসাগুলা মানে ভিসা ডি ক্যাটাগরির যে বিষয়টা, এই ভিসার ক্ষেত্রে অবশ্যই যদি আপনি আবেদন করেন, মানে এই বছরের শেষের দিকে তারা কিন্তু এটা খুলবে, মানে এটা তারা পরিষেবাটা চালু করবে। এই যে কর্মসংস্থান ভিসার যে পরিষেবাটা, অন্যান্য ক্যাটাগরি ভিসার পরিষেবা কিন্তু চালু আছে। কর্মসংস্থান বা ডি ক্যাটাগরি কাজের ভিসার ক্ষেত্রে যেই সিস্টেম বা যেই ধরনের তারা রুলস রেগুলেশন বা তাদের যে নিয়ম কানুন এম্বাসির ভিতরে এতদিন যাবত আমরা দেখেছি যে বদ্ধ করে রেখেছে, সেই অনুসারে এই বছরের শেষের দিকে, এখন এই বছর তো অলরেডি শেষ পর্যায়ে, এখন পর্যন্ত এম্বাসি থেকে আসলে একবারে আপডেট নিউজ যেটা, সেটা এখনো কেউই পায়নি। অনেকেই আছে ফাইল নিচ্ছে, জমা দিচ্ছে, বিভিন্নভাবে কিন্তু পারমিটের জন্য কার্যক্রমগুলো পরিচালনা করতেছে। অবশ্যই এম্বাসি থেকে যেহেতু বলতেছে এই বছরের শেষে, হয়তো বা এই বছরের শেষে বা সামনের বছরের প্রথমে হতেও পারে। আরেকটি বিষয়, যারা কসোভোর উদ্দেশ্যে বা যে প্রশ্নটা করেছেন, আপনার এ বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। দেখেন কসোভো এই বছরে কসোভো কত যে পরিবর্তন করছে, কিছুদিন পরে বলে যে এই মাসে চালু হবে, আবার ওই মাস গেলে আবার কিছুদিন পরে যে ওই মাসে চালু হবে। এই যে তাদের তারিখ পরিবর্তন বা সময়গুলো, মানে যেই পরিবর্তনগুলো তারা করেছে বা অদল বদল করেছে, সেই অনুসারে বলা যায় যে আসলে এখন যে নোটিশটা দিয়েছে হয়তো বা এই নোটিশটা তারা আপডেট দিতেও পারে, নাও দিতে পারে। এই নোটিশ বা তাদের বিগত দিনের কার্যকলাপের উপর ভিত্তি করে আপনাকে ধারণা রাখতে হবে যে হয়তো বা হইতেও পারে, নাও হইতে পারে। একবারে যে 100% ওভার শিওর, এটাও মনে করেন বিশ্বাস না করার মতো কিছু না। আবার যে একবারেই হবে না সেটাও মনে করেন যে তাও কিন্তু না। তো মোটামুটি ভাবে বলা যায়, যেহেতু একটা আপডেট বা একটা কথাবার্তা বলেছে, আবার তারা কি করছে, আপনার হচ্ছে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা দেওয়ার পরে আবার কিছুদিন বা কিছুদিন পরে, দুই একদিন পরে আবার এটা কিন্তু ডিলিট করে দিছে, মানে বাদ দিয়ে দিছে, নোটিশটা উইথড্র করে নিছে। তো তার থেকেও বোঝা যায় যেহেতু তারা নোটিশটা উইথড্র করে নিছে, হয়তোবা তারা কার্যক্রমটা পরিচালনা করার কথা ছিল, এখন আবার মনে করেন যে আবার তাদের ভিতরে এই ধরনের কোনো কার্যক্রম মানে না করার চিন্তা ভাবনা থাকতে পারে। এখন আপনি পজিটিভ নেগেটিভ দুইটাই চিন্তা করতে হবে। এখন কোনো এজেন্সি বা কোনো ব্যক্তি বা আমরা যারা সাধারণ যে সমস্ত লোকজন আছি, তারা তো মনে করতেছি যে আসলে নোটিশ যেহেতু দিছে চালু হইতে পারে, বা আমি যার কাছে জমা দিছি উনি বলতেছে ভাই অলরেডি নোটিশ দিয়ে দিছে, ইনশাল্লাহ কার্যক্রম চালু হবে। তো এই বিষয় বা আশা বা যে ধরনের একটি প্রত্যাশা সেটা তো সবাই বলে, কিন্তু কার্যক্রম বা টোটাল আপনি সরেজমিনে বা ফিজিক্যালি আপনি সেখানে গেলে বুঝতে পারবেন যে সময়টা কি ধরনের লাগতেছে, সেটা তো আমরা দেখতেছি বা আপনারাও দেখতেছেন, তাই না? পরিষ্কারভাবে বলতে হচ্ছে এটাই ভাই, বাস্তবসম্মত যে চিন্তাটা সেটা হচ্ছে একটু অপেক্ষা করেন, কারণ ডিসেম্বরের 20 তারিখের পর থেকে আবার কিন্তু Christmas, happy new year, 31st night এগুলো কিন্তু বন্ধ। তো ইউরোপ বলতে কি সারা ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, যে সমস্ত বাইরের দেশের কান্ট্রি বা দেশ আছে, এই সমস্ত দেশে এটা বড়দিন। এটা কিন্তু প্রত্যেকটা বছরে কিন্তু এই মানে তাদের এই শেষ বছরে, এই বছরের শেষ মাসটাতে এসে কিন্তু তাদের এই যে ছুটিটা হয় লম্বা সময়, তো এটার ক্ষেত্রেও কিন্তু এম্বাসি সম্পূর্ণ কার্যক্রম কিন্তু বন্ধ থাকে। তো যাই হোক, আশা করা যায় ভাই ভালো একটি আপডেট পাবেন বা ভালো একটি সুখবর পাবেন, যেহেতু তারা বলছে একবারে ফেলে দেওয়ার মতো না, হয়তো বা ইনশাল্লাহ হইতেও পারে। আর যদি এর ভিতরে মনে করেন যে কোনো ভালো সুখবর চলে আসে, মনে করেন জমা নিচ্ছে, তাইলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই। এই হচ্ছে মূল বিষয়। মামুন।
মামুদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমি ভেলিজ ট্যুরিস্ট ভিসার জন্য কিছু জানতে চাচ্ছিলাম ভাই। ভেলিজ ট্যুরিস্ট ভিসা হচ্ছে ইন্ডিয়াতে। বাংলাদেশ থেকে যদি আপনি মিডল ইস্টে হয়ে থাকেন, যদি আপনার ভিসাটা হয় তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আপনি যে দেশে আছেন সেই দেশে যদি এম্বাসি থেকে থাকে তাহলে ওই এম্বাসিতে সরাসরি মেল দিবেন, অথবা তাদের যেই অফিস আওয়ার বা তাদের যেই কার্যক্রম পরিচালনা করার যে সময়টা আছে দিনের বেলায়, ওই সময় ডাইরেক্ট সরাসরি আপনি তাদের যেই কল সেন্টার আছে সেখানে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। তাহলে কিন্তু আপনার আর ভিলেজ ট্যুরিস্ট ভিসা হচ্ছে ভাই, এটা হচ্ছে কি আপনার একটু এটা দিল্লিতে মোদি টাওয়ার যে দিল্লিতে, এখন ইন্ডিয়ার ভিসা নিয়ে হয়তো একটা যায় ঝামেলা। যদি মনে করেন যে আপনার এই ভিলেজ ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনার একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর ভ্রমণ করতে পারেন। সিঙ্গাপুরে ভিলেজের এম্বাসি আছে, ভিলেজের এম্বাসি আছে। যদি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা থাইল্যান্ড এই ধরনের একটি ট্যুর দেন, তো আপনি কি করবেন, বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আসলেন, সিঙ্গাপুরে এসে আপনি ভিলেজ যে এম্বাসি আছে, এম্বাসির আপনি গুগলে সার্চ দিয়ে আপনি ঠিকানাটা বের করবেন যে কোথায়। আপনি সিঙ্গাপুরে গেলে তো মনে করেন যে দুই একদিন থাকবেন, আপনি বাংলাদেশ থেকে একটা ইনফরমেশন নিয়ে আসবেন আসলে সিঙ্গাপুরে ভিলেজের এম্বাসিটা কোথায়। পরবর্তীতে মনে করেন আপনার সিঙ্গাপুরে এসে আপনি ভিলেজ এম্বাসিতে কন্ট্যাক্ট করবেন যে আমি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে ভ্রমণ করতে আসছি, এখন আমি চাইতেছি যে আমি ভিলেজ আপনাদের দেশটিতে ভ্রমণ করার জন্য, সেক্ষেত্রে আমি কি পারবো কি পারবো না, অথবা আপনি একটি মেইল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন যে আমি সিঙ্গাপুর বাংলাদেশের একজন নাগরিক, আমি সিঙ্গাপুরে ভ্রমণ করতে আসছি, এখন আমার সিঙ্গাপুরে ভ্রমণ করার বিষয় আছে, প্লাস আমি চাচ্ছি যে সিঙ্গাপুর থেকে আমি অ্যাপ্লাই করার জন্য, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা ওই ধরনের কোনো ফ্যাসিলিটি আছে কিনা। এম্বাসির ফিডব্যাকে যে মেইলটা পাবেন, যদি পজিটিভ কোনো মেইল পান যে আপনি আবেদন করতে পারবেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার মেইলে হচ্ছে প্রুফ। আপনি কি ধরনের রিকোয়ারমেন্টস লাগে ফিরতি একটি মেইল দিয়ে জেনে নেবেন। যদি ওই ধরনের কোনো রিকোয়ারমেন্টস বা যে ধরনের ক্যাটাগরি বা রিকোয়ারমেন্টস গুলো তারা বলে রাখে রিকোয়ার করা লাগে, সেগুলো ফুলফিল করে আপনি সাথে করে নিয়ে গিয়েও সেখানে থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আর আমাদের যে ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ, সেখানে যদি যাওয়ার কোনো ইচ্ছা থাকে বা কোনো ধরনের সুযোগ সুবিধা বা আপনার বর্তমান সময়ের প্রেক্ষাপটে যদি আপনার ওই ধরনের কাগজপত্র বা ভিসাপত্র থেকে থাকে, তাহলে ইন্ডিয়া গিয়েও আপনি সেই ব্যবস্থাটা করতে পারেন, এটাও আপনি করা যাবে, কোনো সমস্যা নেই। আপনার ভিডিও রেগুলার দেখি, অনেক ভালো ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রইলো। সাথে সাথে বলি একটু ইরেগুলার হয়ে গেছি, অনিয়মিত ভিডিওগুলো আসলে অনেকদিন থেকে দেওয়া হয় না, আসিফ ভাই আসসালামু আলাইকুম, thank you ভাইজান, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ ভরসা। তো যাই হোক, আসলে অনেকেই আসলে বর্তমানে লাইফে নাই, কারণ দীর্ঘদিন যাবত থেকে লাইভ করি না, নিয়মিত ভিডিও দিই না, অনেকেই কিন্তু নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবারও বলছি, ইনশাল্লাহ চেষ্টা করব যে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলে রাখি, যারা সার্বিয়ার জন্য জমা দিবেন অবশ্যই আপনার যে সময়টা লাগবে এই ধৈর্যটা থাকতে হবে ভাই। যদি ধৈর্য এবং সময় আসলে এটার ক্ষেত্রে একটা বিষয় পরিষ্কারভাবে আসলে অনেকেই বলতে চায় যে ভাই আসলে এত সময়, এত লম্বা সময়, এটা আসলে আশা করা যায় না। এখন মূল বিষয় হচ্ছে ভাই, আপনি এক জায়গায় জমা দিলে আসলে আমরা যারাই জমা দিতেছি ইউরোপের ক্ষেত্রে অনেকেই কিন্তু টাকা পয়সা কষ্ট করে সেখানে দেওয়া লাগতেছে। এটা আসলে অনেকেই বুঝে কি বুঝে না, অনেকেই কিন্তু এই যে জমা দিতেছি, এই জমা দেওয়ার উপরে কিন্তু বসে থাকে বা এই চিন্তা ভাবনা করে কিন্তু অনেকেই কিন্তু সম্পূর্ণ সবকিছু কিন্তু কার্যক্রম বা কাজকর্ম যেটা নিয়মিত করে সেটাও কিন্তু বাদ দিয়ে দেয়। এ ধরনের কোনো কাজকর্ম করা যাবে না ভাই। অবশ্যই আপনার বর্তমান কর্মক্ষেত্র বা আপনি বর্তমান যে আয় রোজগারের যে ব্যবস্থাটা আছে সেটা নিয়ে আপনাকে থাকতে হবে। সাথে সাথে আপনার যেই এটার কি বলে জমা দিচ্ছেন সার্বিয়ার জন্য, সেই হিসাবে কিন্তু আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আসলে মূল বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আপনি আমার বিষয়টা নিয়ে অনেক কথা বলেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বা আমি তো ভাই বর্তমানে লিবিয়াতে আছি, এখানে বৈধভাবে আছি। তো আমি ভাবছিলাম যে টুরিস্টে ভিলেজ বা কিউবার কোনো দেশে যাইতে চাচ্ছি। আচ্ছা, সেক্ষেত্রে আপনি যাইতে পারবেন, আপনি যেহেতু লিবিয়াতে আছেন, লিগেল ভাবে আছেন, তো সেই অনুসারে ভাই আপনি একটা কাজ করেন, আপনি যেই লিবিয়াতে যদি আপনি গুগলে সার্চ করেন ভিলেজ এম্বাসি আছে কিনা, কিউবার এম্বাসি আছে কিনা, যদি এম্বাসি থেকে থাকে সেখান থেকে আপনি আবেদন করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোন আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।